একেই বলে ঠেলার নাম বাবাজি। বাংলাদেশের সাথে সাম্প্রতিক উত্তেজনার জেরে ঔদ্ধত্যপূর্ণ আচরণ করে বাংলাদেশিদের ফাঁদে ফেলতে চেয়েছিল পশ্চিমবঙ্গের কিছু বাংলাদেশ বিদ্বেষী ভারতীয়।
মরে নাই, দুর্বল হয় নাই, সবল হচ্ছে। আপনাদেরকে আজকে উপস্থিতিটা শুধু সেটা জানানোর জন্য, আমাদের সবার মনে সেটা জাগিয়ে দেওয়া। এটা আমাদের থেকে ছিনিয়ে নেওয়ার কোনো অবকাশ কোনো শক্তির নাই।
হঠাৎ কেন বাংলাদেশের বিরুদ্ধে আদা জল খেয়ে লেগেছে ভারত? সামরিক সূত্রে জানা যায়, ভারতের কলেজায় আঘাত হেনেছে ডক্টর ইউনূসের এক মহাপরিকল্পনা, যা ঘুম কেড়ে নিয়েছে মোদির।
আগামীর বাংলাদেশ গঠনে পথে পথে আমরা বিভিন্ন অন্তরায় দেখতে পাচ্ছি, বিশেষ করে পার্শ্ববর্তী দেশ, তারা আমাদের প্রতিবেশী, আমরা তাদের সাথে সৎ প্রতিবেশী সুলভ সম্পর্ক।
দর্শক শ্রোতা, ডক্টর ইউনূসের পরিকল্পনায় ভারতের ঘুম হারাম হয়ে গিয়েছে। ইতিমধ্যে ভারত বুঝতে পেরেছে যে ডক্টর ইউনূস কী জিনিস। ডক্টর ইউনূস যে একজন জাতীয় খেলোয়াড়, ইতিমধ্যে ভারত এটা ভালো করে বুঝতে পেরেছে। দর্শক শ্রোতা, ভিডিওর বিশেষ অংশ দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন যে আজকের বিষয়টা কতটা গুরুত্বপূর্ণ। তাই বলবো বিস্তারিত জানার জন্য অবশ্যই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই আপনারা বিস্তারিত জানতে পারবেন। এই বিষয়ে বিশেষভাবে বক্তব্য দিয়েছেন, সেই বক্তব্যগুলো শুনলেই আপনারা সকল রহস্য জানতে পারবেন। বর্তমান সময়ে ভারত থেকে বাংলাদেশকে যেভাবে হুমকি দিচ্ছে, মনে হচ্ছে ভারত এবং বাংলাদেশ যুদ্ধ লাগবে। ইতিমধ্যে চিন্ময় কৃষ্ণ দাসের সমর্থকরা ওনারা বলতেছে দরকার হলে বাংলাদেশের সঙ্গে যুদ্ধ করবে, তবুও চিন্ময় কৃষ্ণর মুক্তি নিয়ে ছাড়বে। দর্শক শ্রোতা, এই বিষয়ে বেশি কথা বাড়াবো না, চলুন আগে বিশেষ ভিডিওগুলো আগে দেখে আসি। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।
হঠাৎ কেন বাংলাদেশের বিরুদ্ধে আদা জল খেয়ে লেগেছে ভারত? স্বৈরাচার শেখ হাসিনার ভয়াবহ পতনের পরও মোদি এতটা খেপেনি, কিন্তু এখন কেন বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধে নেমেছে মোদি প্রশাসন? দিল্লির কোন দুর্বল জায়গায় আঘাত এনেছে ডক্টর ইউনূস, যে কারণে তেলে বেগুনে জ্বলে উঠেছে হাসিনার প্রভুদেশ ভারত? সামরিক সূত্রে জানা যায়, ভারতের কলেজায় আঘাত এনেছে ডক্টর ইউনূসের এক মহাপরিকল্পনা, যা ঘুম কেড়ে নিয়েছে মোদির। মোদি বুঝে ফেলেছে ডক্টর ইউনূস আন্তর্জাতিক মানের খেলোয়াড়, তাকে মোকাবেলা করাকে বড় চ্যালেঞ্জ হিসেবে দেখছে ভারত। গত ষোলো বছর দিল্লির কথায় বাংলাদেশে সবকিছু চলেছে, কিন্তু এখন উল্টে গেছে গণেশ। ভারতের এমন কোন একটি দুর্বল জায়গার খোঁজ পেয়েছে ডক্টর ইউনূস, যা সেদেশের গোয়েন্দা সংস্থা র মোদী সরকারকে রিপোর্ট করেছে, আর ডক্টর ইউনূসের সেই পরিকল্পনাই মোদীকে পাগল করে তুলেছে। ঘুম হারাম তার প্রশাসনের। বাংলাদেশকে অল আউট করার দিবাস্বপ্ন দেখছে হিংসুক রাষ্ট্র ভারত, কিন্তু বাংলাদেশ জাতিগতভাবে এই মুহূর্তে ডক্টর ইউনূসের নেতৃত্বে এমনভাবে ঐক্যবদ্ধ যা ভারতের কল্পনারও বাইরে। এতদিন বাংলাদেশকে অঙ্গরাজ্যের মতো করে যাচ্ছেতাইভাবে ব্যবহার করে আসছে দিল্লি।
মুক্তিযুদ্ধে বিশেষ সুবিধা দিয়েছে এই দোহাই দিয়ে এতদিন পরোক্ষভাবে বাংলাদেশকে করায়ত্ত করেছে তারা। কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গণ অভ্যুত্থানের পরই পাল্টে গেছে চিত্র। এখন ভারত বয়কট আন্দোলন দিনকে দিন তীব্র হচ্ছে বাংলাদেশে। যে যত ভারত বিরোধী সে তত দেশপ্রেমী, এই স্লোগান এখন দেশের কোটি কোটি তরুণের মুখে মুখে। তাই ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ প্রভু আটকের পর থেকেই দুই দেশের বৈরিতা আন্তর্জাতিক রূপ পেয়েছে। সংখ্যালঘুদের উপর হামলার কল্পিত কাহিনী বিশ্বের কাছে তুলে ধরে নালিশ করছে মোদী প্রশাসন। অথচ কট্টরপন্থী হিন্দু রাষ্ট্র ভারত বাংলাদেশের দূতাবাসেও হামলা করতে ছাড়েনি। বিভিন্ন সূত্র বলছে, ইসকন ইস্যুসহ সাম্প্রদায়িক বিষয়গুলো ভারতের পূর্ব পরিকল্পিত। ভারত ইচ্ছা করেই বাংলাদেশকে উত্তেজিত করতে চাইছে, কারণ তারা জেনে গেছে ডক্টর ইউনূসের এক গোপন সামরিক পরিকল্পনার কথা। আর সেই কারণেই ভারত এখন আগের চেয়ে বেশি দাদাগিরি ফলাতে চাইছে। আজ আমরা জানতে চাই ভারতের এই পাগলামির মূল কাহিনী, জানব পেছনের গল্প। মনে থাকার কথা, গত কিছুদিন আগে রংপুরের মাহিগঞ্জ কলেজে অনুষ্ঠিত হয় সনাতন জাগরণ মঞ্চের মহাসমাবেশ। এটির আয়োজক ছিল হিন্দু জঙ্গি সংগঠন ইসকন। কিন্তু কেন রংপুরেই করা হলো এই সমাবেশ? তার পেছনেই লুকিয়ে রয়েছে ভারত খেপার মূল কাহিনী। মূলত ভারতের গোপন ষড়যন্ত্রের মহড়া ছিল এটি। সামরিক সূত্র বলছে, ব্রিটিশরা এশিয়ার বৃহত্তম একটি বিমান ঘাঁটি প্রতিষ্ঠা করেছিল রংপুরের লালমনিরহাটে, যা ভারতের সীমান্ত ঘেঁষা। দিল্লিকে শায়েস্তা করতে এই বিমান ঘাঁটি আবার চালুর সিদ্ধান্ত নিয়েছে ডক্টর ইউনূস। এই বিমান ঘাঁটি চালু করা গেলে ভারতের সেভেন সিস্টার হুমকিতে পড়বে। এই ভয়ে ঘুম হারাম এখন মোদির। বিশ্বের বড় বড় রাজনীতিবিদ ও ব্যবসায়ীরা সংকটে পড়লে ডক্টর ইউনূসের দ্বারস্থ হন। সেই ইউনূসের সাথে রাজনীতি আর কূটকৌশলে মোদি ধোপে টিকবে না, এই কথা নিশ্চিত করে বলা যায়। তাই মুখে বাংলাদেশকে দেখে নেব বললেও মোদি তার দেশের ষাটটি রাজ্য নিয়ে চরম দুশ্চিন্তায়। আমরা জানি ব্রিটিশ আমলে লালমনিরহাটে তৈরি হয় বিমান ঘাঁটি, যার কার্যক্রম এতকাল বন্ধ ছিল কোনো এক অজানা কারণে। ডক্টর ইউনূস ক্ষমতায় এসেই পুরো দমে চালু করার কাজ হাতে নিয়েছে এই বিমান ঘাঁটি, যা এশিয়া মহাদেশের বৃহত্তম বিমান ঘাঁটি। এটি করা গেলে ভারতের চিকেন নেক থাকবে বাংলাদেশের হাতের মুঠোয়। সেভেন সিস্টার নিয়ে বাংলাদেশের কাছে নতজানু থাকতে বাধ্য হবে ভারত।
অনেকে বলেন যে ভাই ভারত তো বড় দেশ, আমরা ছোট দেশ, তো আসলে মানে সবকিছু একটা হিসাব নিকাশ করে করা উচিত। আমিও মনে করি হ্যাঁ, কিন্তু ছোট দেশ বড় দেশ বিষয়টা ওইখানে না। আমরা একটা স্বাধীন রাষ্ট্র, ভারত তাদের মতন স্বাধীন রাষ্ট্র। ভারত যেমন মনে করে যে বাংলাদেশকে তাদের দরকার আছে, বাংলাদেশও মনে করে ভারতকে তাদের দরকার আছে। বাট আবারও বলি, সমতা, ন্যায্য হিস্যা, সম্মান, পারস্পরিক শ্রদ্ধাবোধ, এগুলোর ভিত্তিতে আজকে বাংলাদেশকে অনেক কারণেই ভারতের কাছে গুরুত্বপূর্ণ একটা জায়গা হিসাবে কিন্তু গ্রহণ করতে হয়। কারণ বাংলাদেশের যে অবস্থানটা ভৌগোলিকভাবে, এটা ভারতের যে সাতটা অঙ্গরাজ্য আছে, আপনার যে সেভেন সিস্টার্স হিসেবে খ্যাত, সেগুলোর জন্য এই বাংলাদেশের অবস্থানটা খুবই গুরুত্বপূর্ণ। ইভেন ভারতের একটা রাষ্ট্র থেকে, মানে একটা রাজ্য থেকে আরেকটা রাজ্যে পণ্য পরিবহন বলেন, ইন্টারনেট কানেক্টিভিটি বলেন, অনেক ধরনের ট্রান্সপোর্টেশন বলেন, এগুলোর জন্য কিন্তু বাংলাদেশের উপর তারা নির্ভরশীল। এতদিন যাবৎ আওয়ামী লীগ সরকারের আমলে যেমনি খুশি এমনি সাপোর্ট পাইলেও এখন যখন তারা কাটাকাটি খেলা শুরু করছে, বাংলাদেশে ভারতের কাইটা দিছে।
তবে হয়তো আমাদেরকে আবার ভারত কোনো দিক দিয়ে কাটবে, অলরেডি কাটছে আমাদের বিরুদ্ধে, জকিগঞ্জ থেকে শুরু করে বিভিন্ন সীমান্তে তারা পণ্য পরিবহন বন্ধ করে রাখছে, ফাইন। তো আমাদের কাছে কিছু নাই আছে। দর্শক, বাংলাদেশের উপর দিয়ে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় যে সাত রাজ্য, সেই সাত রাজ্যে ব্যান্ডউইথ নেওয়ার একটা প্রস্তাব দিয়েছিল ভারত সরকার বাংলাদেশকে। মানে ব্যান্ডউইথ তো বোঝেন, ইন্টারনেটের যে সার্ভিসটা। তো আমাদের টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ সংস্থা বিটিআরসি বলছেন বাংলাদেশ সেটাকে প্রত্যাখ্যান করেছে। সম্প্রতি ভারতের প্রস্তাবের এক বিষয় নিয়ে আমাদের বিটিআরসির এই বক্তব্য সামনে এলো। বলা হচ্ছে যে অনুমোদন প্রক্রিয়া অনেকটাই এগিয়েছিল আওয়ামী লীগ সরকারের সময়। পাঁচই আগস্ট যদি রাজনৈতিক পট পরিবর্তন না হতো, এতদিনে হয়তোবা আপনার এই কানেকশনটা ভারত নিয়ে নিত। বলা হচ্ছে যে আপনার বিগত সরকারের আমলে দুই international terrestrial cable I T C company Summit Communications এবং ফাইবার অ্যাট হোম ও ভারতের টেলিকম অপারেটর ভারতীয় এয়ারটেল সম্মিলিতভাবে এই ব্যান্ডউইথ অবকাঠামো স্থাপনের উদ্যোগ নিয়েছিল। মানে বিদ্যুতের ম্যারাডোনা সামিট বিলিয়নস অফ ডলারের দেশ থেকে পাচার করে ফেলছে। তো প্রক্রিয়াটি বাস্তবায়নে ভারতীয় এয়ারটেল এই বিষয়ে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ে গেল কয়েকদিন আগে আবেদন করেছে। তো পররাষ্ট্র মন্ত্রণালয়ে এটি টেলিযোগাযোগ বিভাগে পাঠিয়েছিল, পরে তা যাচাই করতে আবার বিটিআরসিতে পাঠানো হয়েছিল। পরিকল্পনা ছিল যে আপনার সীমান্তে টেরেস্ট্রিয়াল কেবল ল্যান্ডিং স্টেশন স্থাপন করবে। এই স্টেশন থেকে ফাইবারের মাধ্যমে কক্সবাজার ও কুয়াকাটায় বাংলাদেশের সাবমেরিন কেবল কোম্পানির সাবমেরিন কেবল ল্যান্ডিং স্টেশনের সংযোগ দেওয়া হবে, যার মাধ্যমে সিঙ্গাপুর পর্যন্ত সম্প্রসারিত হবে। আর সীমান্তের টিসিএল থেকে ভারতের এয়ারটেল উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, অরুণাচল প্রদেশ, আসাম, নাগাল্যান্ড ও মেঘালয়ে দ্রুতগতির ইন্টারনেট সেবা দেওয়া হবে। নাম প্রকাশে অনিচ্ছুক আমাদের বাংলাদেশের কর্মকর্তা বলছেন, ব্যান্ডউইথ নিয়ে এই ট্রানজিটে বাংলাদেশের আসলে এই মুহূর্তে কোনো ধরনের লাভ নেই। শুধু আওয়ামী লীগ সরকারের সুবিধাভোগী সামিট গ্রুপ এবং ফাইবার এট হোম ওই গ্রুপটা সেখানে অর্থনৈতিকভাবে কিছু ফায়দা পাইত। মেইন লাভটা হতো ভারতের, কারণ এতে ভারতের সেভেন সিস্টার থেকে চেন্নাই সাবমেরিন কেবলের ল্যান্ডিং স্টেশনের দূরত্ব পাঁচ হাজার পাঁচশো কিলোমিটার, এখান থেকে সিঙ্গাপুরের দূরত্ব আরও আট হাজার সাতশো কিলোমিটার। এছাড়া দুর্গম পর্বতের কারণে ভারতের ভেতর দিয়ে পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোতে আপনার ফাইবার নেটওয়ার্ক পৌঁছানো রক্ষণাবেক্ষণ মুশকিল এবং ব্যয়বহুল। দীর্ঘ দূরত্বের কারণে আপনার ইন্টারনেটের মানে গতি এটা কমে যায়, যা সিঙ্গাপুর পর্যন্ত যাইতে যেতে আরও কমে যাবে। বাংলাদেশের মধ্য দিয়ে ট্রানজিট পেলে নেটওয়ার্কের দূরত্ব কমে যাবে তিন হাজার সাতশো কিলোমিটার এবং সিঙ্গাপুর পর্যন্ত ল্যাটেন্সি কমে যাবে সাতত্রিশ মিলি সেকেন্ড। অনেক শব্দ অনেকে বুঝেছেন, বোঝেন নাই। মেইন কথা হচ্ছে এখানে ধান্দাটা করতে চেয়েছে ভারতের এয়ারটেল কোম্পানি আর ভারতের সরকার। বাংলাদেশের কোনো লাভ হইতো না, হইতো শুধু দুইটা কোম্পানি যাদের কাছ থেকে হয়তো সরকার নানান ধরনের ফায়দা টায়দা নিচ্ছে, অথবা সরকারেরই তারা বড় বড় ক্যারেক্টার ছিল সামিট গ্রুপের, এটা আপনারা সকলে জানেন। এখন সরকার এটাকে আটকাই দিচ্ছে। তো ভারত যতটা মনে করে আরে বাংলাদেশ এই না সেই না, ভাই এত হালকা নিয়েন না, গ্লোবালাইজেশনের যুগ। আর ওই দেখেন ভারতের অঙ্গ মানে কি বলা যায় প্রতিবেশী রাষ্ট্র, কারোর সাথে ভারতের সম্পর্ক ভালো না, কারোর সাথেই না। বাংলাদেশ এতদিন ভালো ছিল কেন? যা চাইতো আওয়ামী লীগ তা দিত, সেগুলোর কারণে ভালো ছিল। কিন্তু আমরা যখন পাওনাটা চাইতাম তখন আমরা ম্যা ম্যা করতাম। এটা হচ্ছে প্র্যাকটিক্যালি সীমান্তে মানুষ মারতো। আর আমাদের কালামাগুর যারা ছিল, এই স্বরাষ্ট্রমন্ত্রী সাবেক, আমি কালামাগুরি বলি এই লোকটারে, সে বলতেছে আমাদের লোকেরা সেখানে গরু চুরি করতেছে, তো চুরি তো করবেই, তুমিও তুমি আর চোর, কোটি কোটি টাকা রাষ্ট্রে চুরি করছো, তোমরা তো আর গরু চুরির দরকার লাগে না। ভারতের সাথে অন্তত সীমান্ত ইস্যুতে, ন্যায্যতার ইস্যুতে আমার কোনো আপোষ নাই। কিন্তু তার মানে এই না ভারত আমাদের প্রতিবেশী রাষ্ট্র, তাদের সাথে শুধু শুধু একটা দ্বন্দ্বে জড়ানো, তাদের সাথে উস্কানিমূলক কর্মকাণ্ড করা, তাদের সাথে পাঙ্গা নেওয়া, এটা আমাদের জন্য মানে কল্যাণকর না, ক্ষতিকর। ভারতের ক্ষতি যদি হয় দশ পার্সেন্ট, আমাদের হবে পঞ্চাশ পার্সেন্ট, এটা মনে রাখেন। আর পাকিস্তানপন্থী কিছু মানুষ তো এই দেশে যুগে যুগে বসবাস করছে, সুযোগ পেলে পাকিস্তানের দিকে দৌড়ান দেয়, এদের আবার আরেক ধরনের পরিকল্পনা এখন আমরা কিন্তু অনেককেই দেখছি। বাংলাদেশ সব দেশের সাথে ব্যবসা করবে, বাণিজ্য করবে, তবে নিজেদের স্বার্থ আগে দেখতে হবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
দর্শক শ্রোতা, আশা করি আপনারা বক্তব্যগুলো মনোযোগ সহকারে শুনেছেন এবং বিস্তারিত বুঝতে পেরেছেন। ইতিমধ্যে বাংলাদেশ এবং ভারতের রাজনীতির যে প্রেক্ষাপট খুবই ভয়াবহ। অনেকেই ধারণা করতেছেন বাংলাদেশ এবং ভারতের মধ্যে যে দ্বন্দ্ব চলছে এটার মূল কারণ হচ্ছে ইসকন। আবার অনেকেই মন্তব্য করতেছেন ইসকন নিয়ে বাংলাদেশ এবং ভারতের কোনো দ্বন্দ্ব বাজেনি, এটা হচ্ছে অন্য বিষয়। সেটি হচ্ছে ভারত বাংলাদেশের মধ্যে চিটাগং শহরটি দখলে নিতে চায়, আর এই কারণে ভারত বাংলাদেশের উপরে উঠে পড়ে লেগেছে এবং এই ইসকনের দ্বারাই তারা বাংলাদেশের সঙ্গে যুদ্ধ করতে চায়। দর্শক শ্রোতা, এই বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে লিখবেন। তবে ইতিমধ্যে বাংলাদেশকে ছোট করে দেখেছিল ভারত, কিন্তু ডক্টর ইউনূস যে প্ল্যান খাটাচ্ছে, ডক্টর ইউনূস যে পরিকল্পনা করতেছে, এই পরিকল্পনায় মোদী সরকার একদম শেষ হয়ে যাচ্ছে। তিনি ভাবতেও পারেনি যে ডক্টর ইউনূস এতটা জাতীয় খেলোয়াড় হবে। দর্শক শ্রোতা, এরকম আপডেট ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো ধন্যবাদ সকলকে, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।